হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই মজাদার সবজি খিচুড়ি। এই খিচুড়িটা আপনারা যে কোনো কিছুর সাথেই খেতে পারবেন, ভর্তার সাথেও খেতে পারবেন, চাইলে মাংসের সাথেও খেতে পারবেন, আবার এমনিও খেতে পারবেন। এই খিচুড়িটা খুবই মজা হয়, দেখে কতটা লোভনীয় লাগছে। আসলে এই খিচুড়িটা খুবই মজা হয়। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। তো এই খিচুড়িটা রান্না করার জন্য এখানে আমি কিছু সবজি নিয়েছি, আলু নিয়েছি একটু বড় বড় করে, গাজর নিয়েছি, পালং শাক নিয়েছি, ফুলকপি নিয়েছি বড় বড় করে, আর টমেটো। তো আজকে এই খিচুড়িটা রান্না করার জন্য আমার এই সবজিগুলোই লাগবে। এরপর আমার এখানে ডাল লাগবে তিন রকমের। এখানে বড় বুটের ডাল আছে, নিয়েছি মুগ ডাল আর মসুর ডাল। এখন এগুলোর সাথে আর নিয়েছি আমি আতপ চাল। আপনারা চাইলে রান্নার চালও ইউজ করতে পারেন। এখানে চাল খুব কম নিয়েছি, যেহেতু ডালের পরিমাণ অনেক বেশি। এখানে চাল আর ডালগুলো ধুয়ে নিব, এজন্য একসাথে করে নিচ্ছি। বড় ডালটা আর মসুর ডালটা নিয়ে নিচ্ছি, আর মুগ ডালটা আমাদের ভেজে তারপর নিতে হবে। মুগ ডালটা ভেজে নিয়েছি, এখন এগুলোতে দিয়ে দিব। একসাথে আমি চাল আর ডালগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নেব। এখানে সবজিগুলোকেও ভালোভাবে ধুয়ে নিয়েছি, আর চাল ডালগুলো খুব ভালো করে ধুয়ে নেব। এখন প্রেশার কুকারে আমি ধুয়ে রাখা চাল ডালগুলো দিয়ে দিলাম। প্রেশার কুকারে দেওয়ার আরেকটা কারণ হচ্ছে এখানে সবজিগুলো যে ইউজ করব এগুলো ভেঙে যাবে না, আস্ত থাকবে। দিয়ে দিলাম টমেটো, আলু আর বাকি সবজিগুলো। এরপর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, দিয়ে দিব দারচিনি আর এলাচ। এখন দিয়ে দিব এক চা চামচ পরিমাণ হলুদ, এক চা চামচ পরিমাণ গুঁড়ামরিচ আর পরিমাণ মতো লবণ।
এখন এখানে আমি পানি ইউজ করব। পানিটা আমি খুব গরম পানি ফুটিয়ে রেখেছিলাম, সেটাই দিচ্ছি। এখানে শাকসবজি মানে যে জিনিসগুলো দিয়েছি এগুলো সমান পানি দিয়েছি, দেখতে পাচ্ছেন আপনারা। এরপর উপর থেকে দিয়ে দিব কতগুলো কাঁচামরিচ। এবার একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন প্রেশার কুকারের ঢাকনাটা আটকে পাঁচটা সিটি দিয়ে নেব। সিটি দিতে দিতে আপনাদের সঙ্গে খুব সুন্দর একটা জিনিস শেয়ার করি। ফুলগুলো খুব সুন্দর, তাই না? দেখুন খুবই সুন্দর, একটি গাছেরই ফুল কিন্তু এক একটা কালার এক এক রকম, খুবই অসাধারণ লাগছে দেখতে। তো প্রেশার কুকারে খিচুড়িটা আমি পাঁচটা সিটি দিয়ে নিয়েছি। এখন একটু ভালো করে নেড়ে নেব। দেখুন সবজিগুলো আস্ত রয়ে গিয়েছিল, একটু ভাঙেনি, আর ডালগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন বড় একটা কড়াইয়ে ঢেলে নিয়েছি। একটা বলক আসার পর এখানে দিয়ে দেবো অনেকগুলো পরিমাণ ধনে পাতা কুচি। এরপর দিয়ে দেবো দুই তিনটা কাঁচামরিচ। এখন বেশিক্ষণ না, একটু ভালোভাবে ফুটে উঠলেই নামিয়ে নেব। তো এখন খিচুড়িটা নামিয়ে নেব। খিচুড়িটা নামিয়ে এখন একটা কড়াইয়ে তেল দিয়ে নিচ্ছে। তেল দেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিব অনেকগুলো শুকনো মরিচ। শুকনো মরিচগুলো একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিব অনেকগুলো রসুন আর পেঁয়াজ কুচি। এগুলোকে খুব ভালো করে বেরেস্তা করে নেব। তো বেরেস্তা করা হয়ে গিয়েছে, এখন খিচুড়ির উপর দিয়ে দেব। তাই তো খুবই ইজি আর এত মজা হয় খিচুড়িটা, আপনারা রান্না করে না খেলে বুঝবেনই না। তাই তো আমার এই খিচুড়িটা আপনারা যে কোনো কিছুর সাথে খেতে পারবেন, এমনিও খেতে পারবেন। আমরা যেহেতু এটা মাংসের সাথে খেয়েছি, কিন্তু এমনিতেও খুব ভালো হয়েছিল। রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।